হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে Bhalobeshe Rannaghore চ্যানেলে। তো এই যে চিকেনটা দেখতে পাচ্ছ, এটা একদম অদ্ভুত ধাবা স্টাইল চিকেন কষা। তো এই রেসিপিটি আজকে সবাইকে দেব তোমাদের। তো তার আগে বলে রাখি, আমার এখনও চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবে, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, যাতে তোমরা এটা বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। তো কথা না বাড়িয়ে চলে আসি মূল রান্নায়। এখানে আমি একটা গোটা চিকেন নিয়ে নিয়েছি, সম্পূর্ণ চিকেনটারই ব্রেস্ট, লেগ সবটাই নিয়েছি। তো চিকেনটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে গিলা মেটে এটাও নিয়ে নিয়েছি। তো সঙ্গে নিয়েছি একশো গ্রাম টক দই, এখানে মিষ্টির দোকানের টক দইটাই নিয়েছি। আর নিয়েছি আদা রসুন পেস্ট, আর এখানে লঙ্কা গুঁড়ো। রান্নাটা একটু স্পাইসি হবে, তো সেই জন্য লঙ্কা গুঁড়োর মাত্রাটা একটু বেশিই থাকবে। স্বাদ মতো নুন, আর দিলাম একটু ধনিয়া গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো। তো এটা দিয়ে ভালো করে আর কি চিকেনটাকে ম্যারিনেট করে নেবো, মাখিয়ে রেখে দেবো। এখানে আমার কাছে খুব বেশি সময় নেই, তাই আমি মিনিট কুড়ি রাখবো আর কি এরকম। আর সেই সঙ্গেই আর কি মশলাটা কষতে দিয়ে দেবো। তো মশলাটা কষতে কষতে যতটা ম্যারিনেশন করা করা যায় আর কি। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এখানে তেলে নো কঞ্জুসি, তেলে কোনো রকম কঞ্জুসি করা যাবে না। যাই হোক, তেলটা একটু বেশি পরিমাণেই দিলাম। দিয়ে এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, সঙ্গে দেবো গোটা জিরে, আর দেবো তেজপাতা, আর দিয়ে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এখানে কুচি একটু তিনটে মতন পেঁয়াজ নিয়েছিলাম আমি, আর সঙ্গে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, সেটাও ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে ভালো করে একটু সটে করে নেব। ঠিক পেঁয়াজটা এই পর্যায়ে এসেই দিয়ে দিয়েছি টমেটো এতে। যাই হোক, টমেটো দেওয়ার ভিডিওটা আর কি আমি ক্লিপিংটা ঠিক ধরতে পারিনি। আর দিয়ে দেবো নুন। এখানে নুনটা আগেও মাংসতেও দেওয়া হয়েছে, সেই জন্য নুনটা একটু বুঝেই দিতে হবে। তো এবার নুন দিয়ে ঠিক কষতে থাকতে হবে, ঠিক এই পর্যায়ে আসবে। তারপর দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসগুলো। চিকেনটা ম্যারিনেট করা ছিল যেটা, সেটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে এবার এটা কম আঁচে এটা ঢেকে দেবো, একদম লো ফ্লেম করে, ঠিক আছে? একদম মিঠা আঁচে এটা কুক করতে হবে, একদম লো আঁচে এটা ঢেকে দিয়ে এইভাবে রান্না করতে হবে। আর সঙ্গে নিয়ে নিয়েছি গোটা তিনেক কাঁচা লঙ্কা, এটা একটু বড় বড় করে চপ করে নেব। আর মাঝে মাঝে এটা নেড়ে দেখে নিতে হবে যে দেখো তোমরা কত চিকেনে ময়েশ্চার রিলিজ করেছে, এই ময়েশ্চারটা কিন্তু একদম টেনে যাবে। আর এইভাবে ঢেকেই আর কি ম্যাক্সিমাম টাইমে রান্না করতে হবে। এইভাবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে ঢেকে কম আঁচে রান্না করতে হবে। আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। তো এই যে ময়েশ্চারটা পুরো আর কি টেনে যাবে যখন, তখনই আর কি চিকেনটা কুক হয়ে যাবে। তো বার দুই তিনেক এরকম ঢেকে নেড়ে দেব। আবার ঢেকে দিলাম। এবার ময়েশ্চারটা পুরো ছেড়ে দেবে, পুরো ময়েশ্চার ময়েশ্চারটা ছেড়ে দিয়েছে। এবার চিকেনটাকে এইভাবে রেখে আস্তে আস্তে কষতে হবে। এখানে আমি গ্রিন চিলিটা অ্যাড করে দিলাম। গ্রিন চিলিটা দিয়েও আস্তে আস্তে কম আঁচে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিলাম গোটা গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা দিয়েও নেড়ে দিতে হবে। যে চিকেনের তেল ছাড়া শুরু হয়ে গেছে, এরকম আরও চার পাঁচ মিনিট আর কি এইভাবে কষাতে হবে। কষালে একদম পুরো যখন তেলটা ছেড়ে দেবে তখন আমরা রান্নাটা প্রায় হয়ে যাবে। যাই হোক, এখনও ঠিক এই পর্যায়ে এসছে। এবার নাড়তে থাকতে হবে, দেখে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর পুরো রান্নাটাই কিন্তু জল ছাড়া, জল দেওয়া যাবে না এই চিকেনটায়। আর এই চিকেনের ময়েশ্চারেই রান্নাটা হবে। এবার সবশেষে দিয়ে দেবো একটু কসুরি মেথি। তো কসুরি মেথি দিয়ে আবার নেড়ে দিতে হবে। আর পুরো রান্নাটাই কিন্তু কম আঁচে করতে হবে। তো এই ছিল আমার ধাবা স্টাইল চিকেন কষার রেসিপি। এটা তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এবার প্লেটিং করে নেওয়া যাক। তো এইভাবে প্লেটিং করে উপরে কাঁচা লঙ্কা দু চারটে কাঁচা লঙ্কা কুচি এরকম ছড়িয়ে দেবো। ব্যাস, অসাধারণ লাগবে বা অসাধারণ দেখতে লাগছে এর টেক্সচারটা। তো তোমাদের ভালোবাসার রান্নাঘরে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের দিন শুভ।